তো দেখতে পাচ্ছেন আমার পিছনে এটাই কিন্তু সেই modhupolli। হ্যালো ভিউয়ার্স, রাকিব অডিজের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি এই মুহূর্তে রয়েছি মাইকেল মধুসূদন দত্তর জন্মভিটা এবং তার জাদুঘরের সামনে। মাইকেল মধুসূদন দত্তর বাড়িটা সম্পূর্ণ ঘুরে দেখাবো এই ভিডিওর মাধ্যম দিয়ে। তো অবশ্যই আমার ভিডিওটা মনোযোগ দিয়ে আপনারা সবাই দেখবেন। চলুন যাওয়া যাক। আর একটা টিকিট দেন। তো আমরা এখন এই যে টিকিট কাটছি, আর টিকিটের মূল্য মাত্র 20 টাকা নিছে। এটা হচ্ছে গেট, এই গেটের ভিতর দিয়ে ঢোকার পরে এখানে কিছু গাড়ি রাখার জায়গা আছে, আর এখানে কিছুটা রেস্ট হাউস আছে। ডান সাইড দিয়ে ঢোকার পরে আপনি কিছু দর্শনীয় স্থান পাবেন। আর তাছাড়া এই সাইডটা আছে কিছু মানে কবির জন্ম, ঐতিহাসিক দিনপঞ্জি এবং মহাকবি মাইকেল মধুসূদন দত্তর জীবন ও সাহিত্য। এখানে দেখেন লেখা আছে 1824 খ্রিস্টাব্দে তার জন্ম হচ্ছে 25শে জানুয়ারিতে। এখানে একটা সুন্দর তারা গেট তৈরি করছে, এই গেটটা দিয়ে ঢুকতে হবে। ঢোকার পরে সামনে যে বিল্ডিং রয়েছে এটি সেই modhupolli গ্রন্থাগার বলে। মাইকেলের একটি মাথার একটি স্ট্যাচু এখানে দিয়ে রাখছে। তো দেখতে পাচ্ছেন আমার পিছনে এটাই কিন্তু সেই modhupolli। মধুপল্লীর একদম ডান সাইডে যে বাসার রুমটা আছে সেটা হচ্ছে modhupolli জাদুঘর। আমরা এখন সে জায়গাটাতে ঢুকবো। আর এটা হচ্ছে জাদুঘর, আমরা এখন জাদুঘরের ভিতরে প্রবেশ করতেছি। মাইকেল মধুসূদন কবির যে তাদের যে পারিবারিক যে আপনার মন্দিরটা ছিল, এটা কিন্তু সেই মন্দির। এখানেই তারা পূজা করতো, তার ধার্মিক যে কার্যক্রম ছিল সেটা কিন্তু এখানে তারা সমাধান করে। এটা হচ্ছে তার পূজা ঘর, আর এটা হচ্ছে জাদুঘর। জাদুঘরের মধ্যে কিন্তু পূজা ঘরের ভিতরে যে জাদুঘরটা তারা স্থাপন করা হয়েছে। আসলে জাদুঘরটা আজকে কোনো একটা কারণবশত বন্ধ আছে। হচ্ছে একটি কাঠের সিন্দুক, এটা মাইকেলের। ওটা হচ্ছে কবির কাকার বাড়ি ছিল। আর এই সাইডটা দেখেন, এই সাইডে মাঝখানে একটা সুন্দর জায়গা করে রাখছে, মানে এখানে পরিবার সবাই থাকতো। এখানে বিভিন্ন জায়গার থেকে অনেক দূর দূরান্তের থেকে লোক এখানে আসে। এদিকে কিছু ভবন, আমি আপনাকে সে আরেকটি বাসভবন দেখাবো, ক্যাস্টোডিয়ানের বাসভবনটা। সেটা হচ্ছে যে এইটা, চারদিকটা অনেক সুন্দর সুন্দর জায়গা ধরে রাখছে। প্রাচীন একটি ঘর বাড়ি দিয়ে তার স্থাপনা এখনো ধরে রাখছে। মাইকেলের এই বাড়িগুলো আসলে মানে আপনার সোনারগাঁওতে সে পানামা সিটির মতন করে তৈরি করছে। হ্যাঁ, এটা কিন্তু আর একটি কাকার বাড়ি তার। আর এটা তার কাকা কটা ছিল জানি না, তো তার কাকা বাড়ি। আমি এটা ঘুরে দেখালাম। আর এটা কিন্তু খুবই পুরাতন একটা বিল্ডিং। এখন বিল্ডিংয়ের ভিতরটা আমি একটু দেখানোর চেষ্টা করতেছি। এই বিল্ডিংগুলো কিন্তু সম্পূর্ণই পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে, একদম পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। এগুলো কিন্তু এখন আর কোনো কার্যক্রম চলে না। সরকার কিন্তু ইচ্ছা করলে পুলিশ ফাঁড়ি কিংবা প্রশাসনের কোনো কার্যক্রম চালাতে পারে, তাহলে এই বিল্ডিংগুলো কিন্তু আরও সংরক্ষণ হয়ে থাকতে পারে। না ছাড়া কিন্তু বিল্ডিংগুলো দিনে দিনে সব কিন্তু ক্ষয় হয়ে যাচ্ছে।
কবির পারিবারিক পুকুর ঘাট এটা। মাইকেল কিন্তু এখানে গোসল করতো, তাদের ফ্যামিলি গোসল টোসল সব এখানে করতো, যাবতীয় সব পানি জাতীয় কাজগুলো কিন্তু তারা এসে এই দিঘিটাতে কিন্তু তারা করতো। কৌতুক সেটা কিন্তু এখানে দেওয়া আছে। এই যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এর একটি উক্তি কিন্তু এখানে দিয়ে রাখছে তারা। এদিকের চার সাইডটা দিয়ে কিছু বসার জায়গা করছে।
জানুয়ারির 25 তারিখে ওনার 200 বছর জন্মবার্ষিকী হবে। সেই জন্মবার্ষিকী উপলক্ষে কেশবপুরে প্রতি বছরই 7 দিনব্যাপী মেলা হয়। এখন এবছরে জেলা প্রশাসক যশোর মহোদয়ের 200 বছরকে রাঙিয়ে তোলার জন্য বা স্মরণীয় করে রাখার জন্য 9 দিনব্যাপী মেলা করার মানে পরিকল্পনা করেছে আর কি। তো সেখানে মেলাকে স্মরণীয় করে রাখা হবে এবং সেখানে তার কপোতাক্ষ নদ এবং দেশ বিদেশের থেকে বিভিন্ন বাংলা ভাষাভাষী কবি সাহিত্যিকদের নিয়ে এখানে উৎসব করা হবে এবং মাইকেলের যে স্মৃতি, এই স্মৃতিকে রিসার্চ করা হবে একেবারে। যে মাইকেল আসলে উনি তো একটা মহা বড় কবি, বা আমাদের মহাকবি মাইকেল মধুসূদন দত্ত বাংলাদেশের যদি বড় কোনো কবি থাকে, আমাদের দেশের যদি কোনো ই থাকে, বাংলা সনেট এবং বাংলা কাব্যগ্রন্থ নিয়ে যদি কেউ সবথেকে বেশি প্রবন্ধ লিখে থাকে, সে হলো মহাকবি মাইকেল মধুসূদন দত্ত। তাই আমাদের কিন্তু তাকে আমার মনে হয় একটা বড় জায়গায় আমাদেরকে তাদেরকে নিয়ে রিসার্চ করার দরকার ছিল।
মাইকেল মধুসূদন দত্ত বাড়ি থেকে রাগ হয়ে বার হয়ে যাওয়ার পরে যে জায়গা থেকে তিনি দীর্ঘদিন 2-3 দিন যেখানে মানে না খেয়ে অবস্থান করছিল, আমি সে জায়গাটাও আপনাদের এখন দেখাবো। আর যে জায়গা থেকে নৌকায় চড়ে সে কলকাতার উদ্দেশ্যে রওনা হয়েছিল বা কলকাতায় চলে গেছিলো, সে জায়গাটাও আমি আপনাদেরকে এখন ভিডিওর মধ্যে দেখানোর চেষ্টা করতেছি। আমার এইটা সে ঘাট, এই ঘাটে থেকে কিন্তু সে সময় ট্রলারে করে মানে নৌকায় করে, সে সময় তো নৌকা চলতো, অনেক বড় ছিল জায়গাটা, এখান থেকে কিন্তু এই নৌকায় চড়ে কিন্তু তিনি এই নদী দিয়েই আপনার কলকাতায় এসে চলে গেছিলো। এই নদী দিয়ে সে পুরোটাই কলকাতায় এমনিতে সরাসরি সে কলকাতায় চলে গেছিলো। দেখছেন এটাই কিন্তু মাইকেলের মূল স্ট্যাচু। আর এখানেই কিন্তু সে না খেয়ে 3 দিন যাবৎ কিন্তু এখানেই সে অবস্থান করছিল সে। আর এখানে কিন্তু আপনার মাইকেলের যে কাব্য লেখা বা ছোট বইগুলো কিন্তু আপনি পাশাপাশি এই জায়গায় পেয়ে যাবেন। আর এখানে দেখতে হলে আপনাকে অবশ্যই কপোতাক্ষ নদীর তীরে আসতে হবে। নদীর তীরে আসলে মাইকেলের যত লেখা বই কিংবা আনুষঙ্গিক অন্যান্য বইগুলো কিন্তু আপনি এই জায়গায় পেয়ে যাবেন। যারা এই যশোরে দেখার জন্য যদি কেউ আসেন তাহলে অবশ্যই মাইকেলের বাড়িটা দর্শন করে যাবেন, কারণ মাইকেল মধুসূদন দত্ত একটি বিখ্যাত কবি। আর কবির বাড়িটা আমাদের যশোরের মধ্যে অবস্থিত, কেশবপুর থানাতে। তো যারা এদিকে আসবেন অবশ্যই এই জায়গাটা ঘুরে যাবেন। আমার ভিডিও এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।